নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালে পড়াশোনা নিয়ে বসে পড়েছি। আজকে সকালটা পড়াশোনা দিয়েই চালু করলাম। আর দেখো আমাদের মিঠাই কত সুন্দরভাবে লিখছে। আমিও কিছু লিখে দিয়েছি আর ও বসে বসে লিখছে। সকালে না খুব একটা পড়তে বসানোর টাইম পাই না, যতটা বসানো হয় একেবারে চা খেয়ে ওকে একটু ছাতু খাইয়ে চান করি, তারপরে বাসি কাজকর্ম সব সেরে তারপরেই ওকে পড়াতে বসানো হয়। তো আজকে কী করেছে, নিজের ইচ্ছেতেই বসে পড়েছে পড়তে। তো আমিও কী করলাম, সমস্ত কাজ টাজ ফেলে রেখে যেখানে নিজে নিজে পড়ছে না, আমিও ওকে বললাম তাহলে পড়ছে যেখানে তাহলে আমি একটু পড়তে বসিয়ে দিই। বেলার দিকে পড়তে বসাই, কিন্তু নিজের তো মন থাকে না। আমি যাই হোক বুঝিয়ে বাজিয়ে পড়াই। আর এখন বসে পড়েছে কাঁচি নিয়ে, পড়াশোনা তো হয়ে গেছে, আর এখন বসে পড়েছে কাঁচি নিয়ে কাগজ কাটতে। ও এক কাজ পেয়েছে, আগে বসে বসে রসুন ছাড়াতো, আর সেই রসুন ছাড়ানো এখন অনেক দিন বেশ বন্ধ হয়ে গেছে। ওর নিজেরও মনে থাকে না। এখন কি ধরেছে, একটা কাঁচি নিয়েছে, কাঁচিটা ধার নেই একদমই, ওই কাগজ কাটার জন্যই ঠিক আছে। সেটা নিয়ে যে খাতাগুলো এখন বাদ হয়ে গেছে স্বাগতর, সেই খাতাগুলো কি একটা একটা করে দিই, আর ওটা নিয়েই এখন বসে বসে কাটি। তো যাই হোক, খাতাগুলো তো তুলে রেখে দিই, অনেকই খাতা জমে গেছে, এখন বসে বসে কুঁচোয় আর কি বলবো। এখানে রান্নাও বসিয়ে দিয়েছি, গ্যাসে রান্না হচ্ছে ভাত, আর এদিকে ঝোল হচ্ছে। গরমে তা ঝোলটা খাওয়াই সবথেকে ভালো, কিন্তু কি বলবো, কারো তো মুখে সেইভাবে আসে না যে ঝোলটা খাবো। আর এখানে ডিমের শাক একটু সিদ্ধ করে নিয়েছি, অনেকটা পরিমাণে ডিমের শাক দিয়েছিলাম, কিন্তু সিদ্ধ করার পর ওই কটন হয়ে গেছে। আর এখানে মিঠাইয়ের জন্য ঝোল তুলে রেখেছি, তারপর আমাদের ঝোল হয়েছে, এখানে হয়েছে মাছের ঝাল, আর শাকটাকে আলু সিদ্ধ দিয়ে মেখে নেব। এই হচ্ছে আমাদের দুপুরবেলার খাবার। তারপরে দেখো মিঠাই চান টান করে ফেলেছে। আর এখন যে আম কেটেছিলাম না, আম দু একটা আম একটু গাগুলো কালো কালো হয়ে গেছে, সেইগুলোকে কী করেছি আমি কেটে চুবড়ির মধ্যে রেখে দিয়েছি, খরগোশটাকে দেবো, কিন্তু ওরা ধৈর্য ধরেন ধরছে না। ও কী করছে, চুবড়িটা শুদ্ধ নিয়ে এখানে খাঁচার ভিতরে পুরে দিয়েছে। আর খাঁচার নিচটা তো ভেঙে গেছে জল পেয়ে জল পেয়ে। আর এইভাবেই কিন্তু চাপা দিয়ে রেখে দিই, আর ওপরে একটা ভারী কাঠ কিংবা ইট যে কোনো কিছু চাপা দিই, তা নাহলে বেড়াল কুকুরে তো একেবারে খাঁচা উল্টে ফেলবে আর খরগোশটা বেরিয়ে যাবে।
মুখে করে নিয়ে পালালে আর এরা তো চেঁচাতেও পারে না যে আমি ছুটে যাব। আর ওই যে খরগোশটা আজকে একটু রেগে আছে, গরম না, বাইরেই ছিল, বাইরে রোদ্দুর পাচ্ছে, আমি পুড়ে দিয়েছি, আর কিচ্ছু খেতে চাইছে না। ওই যে মিঠাই যাই দিচ্ছে তখনই অমনি চুবড়িটাকে উল্টে দিচ্ছে। ও কী করছে, তিন চারবার পুড়ে দেওয়ার পর না মিঠাই নিজেই রেগে গেছে, রেগে গিয়ে বলছে তোকে আর কিচ্ছু খেতে দেবো না বলে চুবড়িটাকে নিজেই বার করে নিয়ে চলে এলো। মানে ওইটুকুনি মিঠাই, তারও রাগ আছে, খরগোশটারও রাগ আছে। ও রাগ করে খাচ্ছে না, মুখে করে চুবড়িটা উল্টে ফেলে দিচ্ছে। আর দু তিনবার দেওয়ার পর না যতবার ফেলে দিচ্ছে মিঠাই কী করছে, আমগুলোকে তুলে তুলে চুবড়িতে দিয়ে আবার সোজা করে দিয়ে দিচ্ছে। আর ততবারই খরগোশটা মুখে করে করে কাত করে দিচ্ছে, দু একটা আমের টুকরো পড়ে যাচ্ছে। তারপরে মিঠাই কী করেছে, রাগে ঝুড়িটাকে নিয়ে চলে এলো, বলল তোকে আর খেতে হবে না, যে খেতেই দেবো না। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিল মিঠাই, তারপরে এখন ঘুম থেকে উঠলো, উঠে ছাদে চলে এলো। আর একটা একটা পাঁপড় ভাজা নিচ্ছে আর একটু একটু করে খাচ্ছে, হাঁ করে দেখাচ্ছে, এদিক ওদিক এদিক ওদিক ছুটোছুটি করছে। প্রচণ্ড গরম, এখন কিন্তু বাজে ছটা, আর যেন মনে হচ্ছে এখনও রোদ্দুর আছে। তো যাই হোক, এবার নিচে নেমে যাব, তারপরে মিঠাইকে একটু পড়ানো হবে। এই যে বন্ধুরা নিচে নেমে চলে এলাম, এসে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে মিঠাইকে একটু খাইয়ে দিয়ে আমি ওর বইটা নিয়ে বসেছি, আর এখানে আটা নিয়ে বসেছি যে আটা মাখবো, মেখে রুটি করব। আটা মাখা হয়ে গেছে আমার। ও একটু পড়লো, পড়ে নিয়ে আর আমার থেকে একটু একটু করে আটা নিয়ে এখন বসে বসে গোল গোল করছে। আর তো মনে হচ্ছে না যে ও পড়বে। তো যাই হোক, ওকে অল্প আটা দিয়েছি, ও ওই যে এগুলোকে এখন গোল গোল করতে থাকবে যতক্ষণ ততক্ষণেতে আমার কিন্তু ওদিকের রুটিটা আমার হয়ে যাবে। যা গরম হচ্ছে না, মনে হচ্ছে কখন যে রান্নাটা শেষ করব তার নেই কো ঠিক, আর ভালোও লাগছে না। আর মিঠাই দেখেছো, ওকে বলছি মিঠাই ঘরে যাও, কে কার কথা শোনে। তো দুয়ারে বসে আছে, দুয়ারেও একটা পাখা আছে। আর বইটা কী পড়বে কী জানি, বইয়ের ওপরে পা দিয়ে বসে আছে। আমি যতক্ষণ না তুলবো ওইভাবেই বসে থাকবে। আর এখানে আমি পরোটা ভেজে নিচ্ছি আজকে। তো রাত্রিরে আজকে পরোটা খাওয়া হবে। তো কালকে ভাত খাওয়া হয়েছিল, তোমরা সকলেই দেখেছো। ভাত আমি রেখে দিয়েছিলাম, সেটা আর খেতে হলো না, তার বদলে খাওয়া হলো খিচুড়ি। আর আজকে কি হচ্ছে, ওই জন্যে পরোটা করছি। দুপুরবেলা তো সেইভাবে ভালো কিছু রান্না করিনি, অল্প একটু রান্না করেছিলাম, আর একটা তরকারি ভাত করেছিলাম আর মাছ। তো সেই হিসাবে আর তরকারি করিনি। আর এখানেতে আলুটা ভেজে নিচ্ছি। আজকে পরোটা হচ্ছে কম তেলে, আর তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা। আমি কিন্তু এখনও কাঁচা লঙ্কাটা দিইনি এতে।
কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো, দু চারটে মিঠাইয়ের জন্য তুলে রাখবো, আর তারপরে কিন্তু এতে আমি কাঁচা লঙ্কাটা দেবো। কারণ মিঠাই তো একদমই ঝাল খেতে পারে না, এমনকি কুরকুরে ঝাল পর্যন্ত মিঠাই খেতে পারে না। তো আমার এখানে রান্না করা হয়ে গেছে। আর এ দেখো, সেই যে আটাগুলো দিয়েছিলাম না, সেগুলোকে গোল গোল করেছে, গোল গোল করে ওই যে খেলাম বাটি গ্যাস সব কিছুই নিয়েছি, নিয়ে আটাটাকে নিয়ে কি করেছে দেখো, আটাটাকে নিয়ে বেলেছে, খেলামের চুবড়িটাও নিয়ে চলে এসেছে। আমি বইপত্রগুলো এখনও গোছাতে সময় পাইনি, এবার গুছিয়ে নেব। ওকে বলছি মিঠাই ব্যাগে পড়ো, ও তো আমার কথা শুনতেই চাইছে না। ওই যে বেলুন চাকিটা নিয়ে এসেছে, নিয়ে এসে বেলেছে, বেলে আবার যাই বেলুনটা রাখছে গইড়ে চলে যাচ্ছে। আর কীরকমভাবে বেলেছে দেখো, ওই যে মিঠাই দেখাচ্ছে, খুব সুন্দরভাবেই বেলেছে, এত সুন্দর গোল করেছে, মানে আমাদের থেকেও ভালো গোল করেছে। খুব সুন্দরভাবে মিঠাই কিন্তু আটাটাকে বেলতে শিখে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।